তো বন্ধুগণ, কংগ্রেচুলেশন বাংলাদেশ, অভিনন্দন। জাস্ট ওয়াও পারফরমেন্স দিয়ে যাচ্ছে বাংলাদেশ, ব্যাটিং বোলিং দুই জায়গায়। বাংলাদেশ আজকে তেমনটাই খেলেছে যেমনটা বাংলাদেশি ফ্যান, বাংলাদেশি সমর্থকরা চায়। এইরকমই দেখতে চায় বাংলাদেশের প্রত্যেক দর্শক যে বাংলাদেশ প্রত্যেক ম্যাচ এইরকমই খেলুক। ম্যাচে হার জিত লেগে থাকে, কিন্তু খেলাটা যদি সেই লেভেলের হয় তখন কষ্ট কম হয়। বাংলাদেশ টি-20 সিরিজে একে একে সমতা ফেরালো। বিষয় হলো যে আজকে বাংলাদেশের তিনটি পরিবর্তন হয়েছে, যেটা ছিল খুবই দরকার। প্রথম ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স আর দ্বিতীয় ম্যাচের পারফরমেন্স আকাশ পাতাল তফাৎ। বাংলাদেশ শ্রীলঙ্কাকে জাস্ট 94 রানে গুটিয়ে দিল, 100 রানের ভেতরে অল আউট শ্রীলঙ্কাকে করলো বাংলাদেশ ক্রিকেট দল। পাঁচজন বোলারকে দিয়ে বল করিয়েছে লিটন কুমার দাস। তার আগে চলেন আজকে লিটন কুমার দাসকে নিয়েই কথা বলি। প্রত্যেক ম্যাচে লিটন কুমার দাস রান পায় না, কোনো ম্যাচে এক, কোনো ম্যাচে দুই, ম্যাক্সিমাম ডাক মারে। তো সেই লিটন কুমার দাস যখন 50 বলে 76 রান করে আর বাংলাদেশ 177 করে, তো ম্যাচ জেতারই কথা। ক্যাপ্টেনকে এইরকমই পারফরমেন্স দিতে হবে যাতে ক্যাপ্টেন অন্যান্য প্লেয়ারকে বলতে পারে, ভাই তুই কি করলি, তোর জন্য ম্যাচ হারলাম, আমি আমার পারফরমেন্স দিয়েছি। কিন্তু যখন ক্যাপ্টেনই ফ্লপ খাবে, ডাক মারবে, তখন সে অন্য প্লেয়ারদেরকে কি বলবে? তো বিষয় হলো লিটন কুমার দাস এবং শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারিকে আজকে প্রমোট করা হয়েছে। ক্যাপ্টেন লিটন কুমার দাস, বারবার বলি ক্যাপ্টেন ভালো খেললে দল ভালো করে। লিটন কুমার দাসকে 55 বলে 76 করেছে, আর এই তার পারফরমেন্সের জন্য বাংলাদেশ রান বেশি করেছে। শ্রীলঙ্কা প্রেসারে অল আউট হয়ে গেল 100 রানের ভেতরে। তো বিষয় হলো কি, ক্যাপ্টেন যখন ভালো খেলে দলের রেজাল্ট ভালো হয়, এটা তার প্রমাণ। তো লিটন কুমার দাসকে 10 ম্যাচের ভেতরে মিনিমাম 6 ম্যাচ ভালো খেলতে হবে, তাহলেই বাংলাদেশ জিতবে। কংগ্রেচুলেশন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ। মাত্র 100 রানের ভেতরে অল আউট করেছে শ্রীলঙ্কাকে। দুর্দান্ত বোলিং করেছে বাংলাদেশের প্রত্যেকেই। বাংলাদেশ আজকে রান ভালো করেছে, লিটন কুমার দাস, শামীম হোসেন পাটোয়ারি। আজকে যদি 150-র ভেতরে রান হতো শ্রীলঙ্কা কিন্তু জিতে যেত। যেহেতু রান 180, প্রায় প্রায় 180, তো বাংলাদেশ প্রেসারে ফেলেছে শ্রীলঙ্কাকে। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে ভালো খেলেছে, জয়ের আনন্দ দেখেন। অ্যাকচুয়ালি আনন্দ বাংলাদেশের ফ্যান যারা আছে তারাও করবে, কারণ বাংলাদেশ জয় মাঝে মধ্যে পায়, তো আনন্দ একটু বেশি করবে। আপনাদের কি মনে হয় কি কারণে বাংলাদেশ আজকে ম্যাচ জিতলো, জিতে নিজেদের সম্মান রক্ষা করেছে? তবে হ্যাঁ, কমসে কম টি-20 সিরিজ জিতুক। টেস্ট হেরে গেছে, ওয়ানডে সিরিজও হেরে গেছে, তবে টি-20 সিরিজ বাংলাদেশ বাড়ি নিয়ে আসুক, এতটুকুই চাই। আপনাদের মতামত জানাবেন, আগামী ম্যাচকে বাংলাদেশ জিতে সিরিজ জিততে পারবে? লিটন কুমার দাসের দুর্দান্ত লিটন কুমার দাসের দুর্দান্ত স্টাম্পিং, কংগ্রাচুলেশন বাংলাদেশ, অনেক সহজের জয়। শ্রীলঙ্কা 100 রানের ভেতরে অল আউট হয়ে গেল। বাংলাদেশ এইরকম পারফরমেন্স করবে, এমন বোলিং করবে কেউ কল্পনা করেনি, কিন্তু সবাইকে চমকে দিয়ে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ জিতলো এবং সিরিজ 1-1 ড্র। ফাইনাল ম্যাচ হবে, আগামী ম্যাচে কারা জিতবে দেখার বিষয়। বাংলাদেশ যে লেভেলে খেলা দিয়েছে আজকে, লিটন কুমার দাস দুর্দান্ত ব্যাটিং করেছে, অবশ্যই player of the match Liton Kumar দাসই হবে।